হাজারে যে নয়শো নিরানব্বই জন মানুষই জাহান নামে যাবে তাদের আমল নামার মূল পাপটা হচ্ছে কথা যে হাজারে পুরো মানুষ যাচ্ছে এটা তো হাদিস তার মধ্যে যারা জাহান নামে যাবে তাদের আমল নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি শিরকের পাপ কারণ শিরিক ছাড়া আল্লাহ যে কোনো পাপ তবা করলেই যাকে করে করতে পারে

মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো শিরকের পাপ শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেকচার দিয়ে বলছি আল্লাহ কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাক্টিভ মুসলিম আলোচনা করতে পারবো এটা এত ডিটেলস একটা সাবজেক্ট মনে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর সিরিকের বিস্তারিত বিবরণ দেওয়া আছে কিতাব তাওহিদ নামে একটা বই বাজারে কিনতে পাওয়া যায় পড়ে দেখবেন আর কি রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রাসু সাল্লাহ আলী কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রবি আল্লাহ আনহাকে ফাতিমা রবি আল্লাহ আনহা এবং আলী রবি আল্লাহ আনহু তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসীর অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন রবিজি শিখালেন সাল আলিম আসাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সুফান উল্লাহ করবে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসির প্রয়োজন হবে না তোর ব্যাখ্যায় অনেক গোলা ভাই বলেছেন এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করে না আল্লাহ তো আর যদি পরে রসু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বে এই সময় আল্লাহ আমি তো আলহামদুলিল্লাহ এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবার আদতে বিশাল এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখনকার সায়েন্স এগুলা বিশ্বাস করে না আর এই সায়েন্স কিনে আমার কোনো মাথা ব্যথাও নাই কারণ আজকে একটা কথা বলে কালকে একটা কথা বল ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আল ইসলাম জেলখানায় বন্দী সুর ইউসুফ পরে দেখেন তখন কয়েকদিনের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আরেকজন স্বপ্ন দেখেছে যে সে সারা মান করাচ্ছে একজনকে আছে না ইউসুফের তো ইউসুফ আল ইসলাম বললেন যার মাথা থেকে পাখি ঠোকরায় খেয়ে নিচ্ছে খাবার তাকে সুলদণ্ড দেওয়া হবে আর যে সারা পান কর আছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া পেয়ে যাবে কয়েকদিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম আল্লাহ স্বপ্ন ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিমকে আল্লাহ আল্লাহ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন একটা বিষয় আছে যেটার জন্যে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার কল্পনশালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকত্ত্ব দরকার আল্লাহর মাহে দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান শুরু সিরিয়াল দেখে গালি গালাজ করে ইবত করে কচাকচি করে চুলাচুলি করে এদের সাথে সত্য স্বপ্নের কি সব এদেরকে তো শয়তান স্বপ্ন দেখার কথা বুঝতে পারছেন ফদর নামাজের পরে নবিসাম বসে থাকতেন সাহাবীরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছে তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা করতেন এটা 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 এমন এমন যে এই আপনার যুদ্ধের আগের রাতে অনেক সাহাবী স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবী শহীদ হয়েছে তো যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাআল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও এ যারা মুসলিম মুকমিন মু আলেম তাদের ঘুম কি